আমি ফিরোজ আপনাদের সামনে চলে আসছি আরেকটি ভিডিও তৈরি করার জন্য। ধরে না বাবা, এইদিকে আমার ছেলে দাঁড়িয়ে নিম পাতা খাচ্ছে। তিতা লাগে তো বাবা, খাও খাও। হ্যাঁ, যাই হোক, আমি একজনের কাছে শুনেছি যাদের একটু খাজলি খুজলি বা শরীর চুলকায়, তারা এই নিম পাতার রসটা খেলে নাকি তাদের চুলকানিটা কমে যাবে বা থাকবে না। সবচেয়ে বড় কথা, ব্লাড নাকি পরিষ্কার হয়, আমি এটা শুনেছি। সেই জন্য আজকে আমি এই নিম পাতাগুলো এনে আমি কিন্তু চেষ্টা করছি ব্লেন্ডার করে কিভাবে একদম জুস তৈরি করা যায়। আপনারা বলতে পারেন নিম পাতার জুস এটা, এবং আপনাদের সামনে নিয়ে কিন্তু এই নিম পাতার জুসটা আমি খাবো। দেখা যাক, তিতা তো নিশ্চয়ই আপনারা জানেন, এত তিতা আমি খেতে পারবো কিনা। একটু ধরো বাবা। এইদিকে আমার বাবাটা খুব পরিশ্রম করতেছে আজকে। বাবা কি খাবে নিম পাতা? তুমি খাবে? দেখো তো, ওই যে টাকা দাও। যাই হোক, একটু আমি আরেকটু আপনাদেরকে দেখাবো কিভাবে জুসটা করা হয়, আমি ব্লেন্ডারে কিভাবে করব। একদম এই ডালগুলো হয়তো দাঁত মাজার জন্য রেখে দেওয়া যেতে পারে। অ্যাকচুয়ালি এখন নিম পাতা পাওয়াই মুশকিল। এখন হঠাৎ করে দেখলাম কি আমাদের জামাল ভাইয়ের বাড়িতে কিন্তু এই নিম গাছটা পেয়ে গেলাম, এবং পালক কিছু পাতাও কিন্তু আমরা পেয়েছি। যাই হোক, আমি প্রথমে কিন্তু এগুলো খুব এরকম করে না বাবা। আমি কিছুক্ষণের মধ্যেই এই সেই জুসটা তৈরি করব। তবে আপনি নিশ্চয়ই, আমি জানি না, আমি শুনেছি মানুষের কাছে আছে না, গ্রামগঞ্জে আগে কবিরাজরা অনেক কিছু করতো, আর বর্তমান তো সোশ্যাল মিডিয়াগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এইটার জুস, সেটার জুস, ফলনা, নিম পাতা, এটা সেইটা, পরে আবার আরো আছে কি বলে ওই যে সাজনা পাতা, কত পাতা। তবে আমি যতটুকু জানি ডাক্তারের বাসায় এবং বিভিন্ন সময় শুনেছি বাড়িতে নাকি নিম গাছ থাকা মানে একটা ডাক্তারের থাকা একই কথা। আম্মা, তুমি কি একটা কাজ করবা? তুমি পুশ করে আমাকে ওই এগুলো এখন বোতলজাত করে আমি ফ্রিজে রেখে দেবো এবং এখান থেকে আমি এক গ্লাস খেয়ে দেখবো আসলে কিরকম হয়। আপনাদের সামনে খাচ্ছি। একটু কমাই নেবো বলো প্রথম প্রথম।
না, কমায় আমাকে।
না, পুরোটা নিন।
না, উপকারী তো, খাও, ভয় পাও না, খাও।
বিসমিল্লাহ। সত্যি ওয়াও। আপু খালি বোতল দিয়ে আসো।